এক গহীন জঙ্গলে এক গরিব কাঠুরিয়া থাকত। একদিন সে এক গাছের নিচে মাথায় হাত দিয়ে বসে খুব কাঁদছিল। সেই পথে যাচ্ছিল এক শিয়াল। কাঠুরিয়ার এমন অবস্থা দেখে সে থেমে জিজ্ঞেস করল, কাঠুরিয়া ভাই, কি হয়েছে তোমার? এত কাঁদছ কেন? কাঠুরিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাই, আমার একমাত্র ছেলেটা খুব অসুস্থ। কবিরাজ বলেছে বাঁচাতে হলে একটা মাত্র উপায় আছে, বাঘের দুধ। কিন্তু তুমি তো জানো, বাঘের কাছে গেলে সে আমাকে গিলে ফেলবে। তাই মন খারাপ করে বসে আছি গু। শিয়াল ভাবল, এক কাজ করা যাক। সে কাঠুরিয়াকে সাহস দিয়ে বলল, চিন্তা করো না ভাই, কালকের মধ্যেই তুমি বাঘের দুধ পেয়ে যাবে। শিয়ালের কথা শুনে কাঠুরিয়া কিছুটা ভরসা পেয়ে বাড়ির দিকে রওনা দিল। আর শিয়াল চলল বাঘের খোঁজে। অনেক খুঁজে শেষে শিয়াল এক জায়গায় বাঘকে পেল। সে কৌশলে বলল, বাঘ মামা, তোমার জন্য এক দারুণ খবর এনেছি গু। বাঘ বলল, নতুন কি ঘটেছে রে ভাগ্নে? শিয়াল চোখ টিপে বলল, জানা, এক কাঠুরিয়ার মেয়ে নাকি অতি সুন্দরী। তাকে বিয়ে করতে চাইছে অনেকেই, কিন্তু শর্ত শুনে সবাই পালিয়ে যাচ্ছে। শর্তটা হল, দেনমোহর হিসেবে বাঘের দুধ দিতে হবে। বাঘ গর্জন দিয়ে বলল, হুহ, এটা কোনো শর্ত হল? আমি তো বাঘ, আমি পারব না। কালই দেনমোহর দেব। পরদিন ভোরে বাঘ শুয়ে পড়ল, আর শিয়াল খুব সন্তর্পণে বাঘের দুধ সংগ্রহ করল। সে মুখে করে সেই দুধ নিয়ে হাজির হল কাঠুরিয়ার বাড়িতে। কাঠুরিয়া তখনও চিন্তিত মুখে বসেছিল। শিয়াল বলল, ভাই কাঠুরিয়া, মুখে করে বাঘের দুধ এনেছি, তোমার ছেলেকে খাওয়াও। কাঠুরিয়া আনন্দে কাঁদতে কাঁদতে বলল, তুমি তো এক অলৌকিক বন্ধু, এই অসম্ভব কাজ করলে কিভাবে? শিয়াল বলল, সে এক গল্প ভাই, পরে বলব। আপাতত বলছি, যদি বাঘ কখনো এখানে আসে তবে একটু বুদ্ধি করে সামলে নিও। এ কথা বলে শিয়াল চম্পট দিল। কাঠুরিয়ার ছেলে সুস্থ হতে লাগল। কয়েকদিন পর বাঘ চিন্তিত হয়ে শিয়ালের খোঁজে বের হল। গিয়ে দেখে শিয়াল গুটিসুটি মেরে শুয়ে ঘুমাচ্ছে। বাঘ রেগে গর্জে উঠল, এই শিয়াল, তোকে তো বলেছিলাম বিয়ে দে, কয়েকদিন ধরে পাত্তাই নেই। শিয়াল হাই তুলে বলল, চলো মামা, আজই নিয়ে যাচ্ছি, সব ঠিকঠাক, তোমার জন্য রাজকন্যা প্রস্তুত। দুজন গেল কাঠুরিয়ার বাড়ির দিকে। বাঘ বাড়ির এক কণে আড়ালে দাঁড়িয়ে দেখে সেখানে কোনো মেয়ে নেই, আছে শুধু একটা ছোট ছেলে। তখন কাঠুরিয়া উচ্চস্বরে বলতে লাগল, হায় রে দুর্ভাগ্য, বাঘের দুধ খেয়ে আমার সুন্দরী মেয়েটা ছোট ছেলে হয়ে গেছে। ওই বাঘটা যদি আসছে বিয়ে করতে, তাকে আমি ছাড়ব না। এই কথা শুনেই বাঘের গা কাঁপতে লাগল। সে শিয়ালকে টেনে ধরে বলল, ভাগ্নে পালা, এখনই পালা, আমি বিয়ে করব না। দুজন দৌড়ে বনের দিকে পালিয়ে গেল। কিছুদূর গিয়ে বাঘ হাঁপাতে হাঁপাতে বলল, এই দুধের এমন শক্তি! রূপবতী মেয়ে ছোট ছেলে হয়ে গেল। আমি তো কিছুই বুঝলাম না। শিয়াল হেসে বলল, বাঘের দুধের যে এত গুণ, আগে জানলে আমি নিজেই খেয়ে ফেলতাম। বাঘ দুঃখ করে বলল, আমার তো বিয়েই আর হল না রে। তো বন্ধুরা, এই গল্পটা থাকে শিক্ষা হল এই যে, চালাকির কাছে শক্তি হেরে যায়। অহংকার আর লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে।